সাইয়েদে আনম নবীজি সাইয়েদে আনম নবীজি শহীদ মদিনা আর মদিনা যাইতেন নবীজি হলেন রাওয়ানা সৈয়দে অনমো নবীজি সৈয়দে অনমো নবীজি সাহি মদিনদিন য ইতি নবী যে হলেন উন ওরকা ফের মাকা বাশে নাবি জিকে মার বাবনে ওই ঘেরে বশেনে আমার নবীর পাইর জতার সোমার নবীর পাইর যতাৰো সমানো হতে পারো মেনা আৰু ইতে না বিজি হলে নো ৰবা না সৈয়াদে আনমন বিজি সা মদিনা আর মদিনা না যায় নাবি যে হলে ননাবা না নাবি বালে না আব বাকা চল আগ। ওই হ গো মে খোদা রুম ওইরা চলেন নাবিম রা তারাতিম চলেন না বিম সোনার মাাদী না আর মাদিনা যায় ইতে নাবিম যে হলে নো না না বিি বলে না হজরাতি আমার বিছানায় গো ওই গোমারে বলে হজরতালীম সোঁয়ে গেলেন হযরতালীম সোঁয়ে গেলে নবীর বিছানা আর মদিনা যাইতে নবী যে হলেন রাওয়ানা জানের সাথী আবু বকর নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তোয়ার ওই রা তারাতি চলেনবী রাতারাতি চলেন রহে মদিন আর মদি না যাই নবী যে হলেন রাম সইয়দি অনমো নবীজি জী সইয়দিপ নবীজি নবী মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা ভাই আমরা وهبوت ستر إبراهيم تبرني اللهم صل على محمد و آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد و آل محمد كما باركت على إبراهيم

পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কোচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার ভালোবাসা সালাম বাবজি সবাই উত্তর দিলেন না সালাম দেওয়া হচ্ছে সোননাথ আর উত্তর দেওয়া হচ্ছে একটু কি জোরে বলুন তো নফরনাথ অজিত নফরত একটু জন্য বলো ওয়াজিব নবীজি বলেছেন সালাম শোনার পর কোন মুসলমান ভাই যদি সালামের উত্তর না দেয় যারা দিবে না তাদের আমল থেকে দশটা নিকি কেটে দশটা নিকি জায়গায় গোনা লিখে দেয় আমরা পবিত্র এই সারাঙ্গপুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশা কেউ গোনা নেওয়ার জন্য বাপজি আসে নাই তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতে সালামের উত্তরটা দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সাধনা ভজনা মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন কাউকে আসর থেকে কাউকে মাগরিবের পর কাউকে এসার পর থেকে বাপ দিয়ে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুক্রিয় সুর বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু চাঁদে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব বরণ্য নেতা নবী কুলু শেরোমণি পয়গম্বরে আজাম যিনি সাইয়েদুল উল মরশানী নখ তামান যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাবে মহাম্মাদু রসুল উল্লাহ মন সাল্লাল্লাহ ও দান আফ সাল্লামের উপরে অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক শুক্লবরণ আল্লাহুম্মা ইসলাম দুরুদ ও বাপجو ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরাণুল কারীম থেকে সূরাতুন নামালের আমি দুটো আয়াত পড়া আমি তেলাওয়াত করেছি কুরআন শরীফের আরেকটা থেকে বাকি আমি আরেকটা আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ তার পরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টোকরা পাঠ করেছি যত সময়ের মধ্যে আমার বক্তব্য তো করব কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে যে সব বাপজি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন হয়তো বসে ছিলেন জমা অবস্থায় কালেশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায় তো যাই হোক আমি আপনাদের কাছে বাপজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না ইমন ভাই বলেছেন ইসব ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবেন আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি জার্নি বসে আছে আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায় বলুন সুবহান লাও যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায় ভাই আপনারা যারা ছন্ন ছেড়ে হয়ে বসে আছেন একটু যদি গুছে আসতে এদিন এই জায়গাগুলো সব ফাঁকা হয়ে আছে বাবজি একটু নড়াচড়া করে আসি যদি নবীর মহাব্বতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসে যে আমরা সারাংপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি সন্ন্যার তরিকায় বসবো আমি দেখলাম এই জায়গা জায়গা বাবজি কাগজও লিখে দিয়েছে সন্ন্যার তরিকায় বসো ভাই আমরা একটু আসি আমি একটু হাতে পায় ধরে বলবো ভাই আপনারা কি টাকা থেকে করবেন না একটু সামনের দিকে তাকান অনেকে ভাবছেন একটু পেস্টিজে পড়ে গেছে ভাই একটু গুছে আসুন মাশাআল্লাহ ওই দেখেন ওই পেশনকার বাপজি ভাই আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচড়া করে আগে উঠে আসুন আমরা একটা কমসা কম রাসূলুল্লাহর সুন্নাতকে जिंदा করে দিই জি একটু আসি জানি না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকের জলসা কবুল হবেন না আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না যার জন্য এটা যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে ভাই একটু আসিস যদি নবীর মহাপথে যদি আসেন তাহলে আসেন লজ্জা করবেন না আর যদি নবীর মহাপথে না আসেন তাহলে বাপজি ডেকে আনতে পারবো না একটু আসি ভাই ওই যারা পেছনে দাঁড়িয়ে আছো যুবক আমি তোমাদেরকে বলছি যেহেতু মজুমা ভেঙে গিয়েছে রাত্রি এগারোটা বেজে গেলে মানুষ আর থাকতে চাইছে না কিন্তু ভাই এটা আদার জালসা আদায়টা হয়তো মেন তাই ভাই একটু আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গিয়েছে উঠার এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাত শরীফের হাদিস আর একটা বাপ কেতাবে আমরা এরকম ওলাবার মুখে শুনতে পাই মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে না এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহর রব্বুল আলামিন দুনিয়ার মুখে নবী রসুল পাঠিয়েছেন এই মানুষের মধ্যে থেকে জিনেদেরকে নিয়ে বাপজি গনে নাই এক লাখ চব্বিশ হাজার কিংবা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার এদেরকে শুধু নবী নয় জিন শুতে ধরেছে তা নয় সব যে মানুষের মধ্যে থেকে আল্লাহ এ নবীর রসুল গুলো পাঠিয়েছে এতগুলো নবীর রসুল আমরা জানি কোরআন শরীফে বাপজি মাত্র কটা নবীর রসুলের নাম লেখা আছে জানা আছে বাবজি আপনাদের কারো অনেকে হয়তো শুনতে পারে গোটা কোরআনে তাহলে কটা নবীর নাম গোটা কোরআন শরীফের মাত্র নাম আছে পঁচিশটা আলহামদুলিল্লাহ আমি বললাম এক লক্ষ চব্বিশ হাজার নবীর এতগুলো নবীর রসুলের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নবীর রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া সমস্ত নবীর রসুলদের বাপদি একটাই উদ্দেশ্যে ছিল যে পথ মানুষরা মানুষেরা তারা কিভাবে আল্লাহ রসুল চিনবে তারা জাহান নামে রাস্তা থেকে বাপজি তারা জান্নাতে কিভাবে যাবে এই যে আপনারা এখানে বাপজি এই মাদ্রাসা করছেন নত এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাপজি আপনাদের উদ্দেশ্য আছে কারণ আছে এ মাদ্রাসা তৈরি হলে ছেলেপিলেরা কোরআন পড়বে তার বদলতে আমাদের এলাকা যারা দান করবে মহাব্বত করবে তাদের আত্মীয় স্বজন কবরে চলে গেলে তারা কবরে গিয়ে বাপ যে আজাব থেকে তারা নাজাত পাবে তাই তো নাকি বাপ এটা হচ্ছে বাপ আমাদের উদ্দেশ্য যে তারা যেন জাহান নামের আগুন থেকে যেন তারা জান্নাতে রাস্তায় যায় মহান রব্বুল আলামিন প্রতিটি নবীর রাসূলকে তারা আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের দাওয়াতের কথা বলেছেন কোরআন শরীফে যে পঁচিশটা নবীর রসুলের নাম এসেছে ওনারাও বাপটি দিনের দাওয়াত দিয়েছে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সুরাতুল নামাল থেকে বাপটি দুটো আয়তে টুকরা তেল করেছি যারা ওলামা তার আশা করি আমার খুদ বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে আলোচনা করব আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাহ সম্পর্কে আমরা আশা করি নাম শুনেছি

ওই লোহাটা সাত হাতে আটার মতো নরম হয়ে যেত মা বোনেরা যেমন উঠি তৈরি করতে গেলে পানি আর আটাকে যেভাবে খুমির করে হা দিয়ে খামছা মেরে ধরলে তুললে উঠে যায় তো সুলাইমান আলাইহিস সালামের আব্বা দাউদ নবী আলাইহিস সালাম উনি লোহাতে হা দিয়ে আগুন দিয়ে তাতাতেন না উনি টেনে টেনে যা মন চাইত উনি তাই তৈরি করতেন বলুন আলহামদুলিল্লাহ এটা ছিল দাউদ নবী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিয়েছিলেন ওনার ছেলে সোনাই মালের ব্যাপার বলছেন আমি তার ছেলেকেই এলে জ্ঞান দান করেছিলাম ওনাকে মানসাহি দান করেছিলাম বাব জবার সোনার লাল রেখেলে অনেক রকমের মানুষ আমরা আজ এক সিরিজির মানুষ আমাদের উলামে দেইবন্দের ব্যাপারে বাপ কিছু ভোর ভুর কথা প্রচার করে তারা বলে যে উনামে দেইবন্দরা নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান বলো নাস্তাক ফের কোন সময় এক করা যাবে বাপ নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনদিন এক নয় আমাদের উলামে দেই বন্ধের সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী সব নবী নয় যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক রাখা হয় পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন চলে গিয়েছিলেন বর্তমান যারা আছে কেয়ামত পর্যন্ত যারা আসবে সবারই নেকি যদি ওপর পাল্লায় নেকি জ্ঞানকে যদি ওপর পাল্লা রাখা হয় কার জ্ঞানের পাল্লা ভারী হবে বাপ একটু জোরে বলো ওই নবীর জ্ঞানের পাল্লাটা বাপটি ভারী হয়ে যাবে আল্লাহর রব্বুল আলামিন এ সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান কেমন দান কেতাবে কিতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন বাপ কি মাত্র চার থেকে সাড়ে চার বছর বয়স আর একটু বলি সালামের জামানায় মানুষ বয়স পেত দুশো বছর আড়াইশো বছর তিনশো বছর পর্যন্ত বলুন শুভান তাহলে তিনশো আড়াইশো দুশো বছরের মোকাবিলায় সুলাইমান আলাইহি সালামের বয়স চার বছর থেকে সাড়ে চার বছর মানে একেবারে ছোট সেই সময় নবী সুলাইমান আলাইহি সালাম উনার বাড়ির পাশে রাস্তা палаঙ্গে খেলাধুলা করছিল হঠাৎ করে বাপজি দেখলে সুলাইমান আর 10টা বাচ্চা ছেলের সাথে খেলা করছিল উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়েতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়ে দুটোর দিকে তাকালেন মেয়ে দুটোর দিকে তাকালেন দেখলেন ওই মেয়ে দুটো তার একটা বাচ্চাকে কোলে নিয়েছে দুজনের কাছে দুটো বাচ্চা নয় একটা বাচ্চা একটা মেয়ের খোলে আছে সে তো ধরি আছে পাশ দিয়ে যার একটা মেয়ে যাচ্ছিল সে মেয়েটা ওই বাচ্চাটার আরেকটা একটা হাত ধরেছে ধরে দুজনাই ঝগড়া করতে করতে সুলাইমান দেখিলেন তার আব্বা দাবুত নবী আলাইহি সালামের ঘরের দিকে চলে গেল সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলেন আবার বেশ কিছুক্ষণ পর দেখিলেন ওই মেয়ে দুটো যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুকে কে সুলাইমান দেখলে একটা মেয়ের কোলে যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপটি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাপত করতে করতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে সেও কানতে কানতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস সালাম চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা উনি মনে মনে চিন্তা করলে ওগো আল্লাহ আমি দেখি যে ছোট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না তারা হাসতে হাসতে যায় কালতে কালতে গেলে আর কালতে কালতে ফিরে যায় না তারা আনন্দ করতে করতে যায় কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেলে একজনা কাঁদছে আর একজনা হাসছে ব্যাপারটা কি যার থেকে সাড়ে চার বছরের বাচ্চা সুলাই খেলা বন্ধ করে ওই মেয়া দুটোর দিকে ডাকতে বলেন দাঁড়া সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলছেন মা তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিলে তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছো মা তুমি কাঁদছো কেন যে মেয়েটা কাঁদছে সে মেয়েটা বলে তোর নাম কি সুলাইমান ছোট্ট বাচ্চা ছেলে বললেন আমার নাম সুলাইমান বলে এ দাউদ নবী তোর কে হয় সুলাইমান বললেন উনি আমার আব্বা জান হয় বলে তুই দাউদ নবীর সন্তান বলে হ্যাঁ ডাক দিয়ে সুলাইমান বললেন মা আপনি কাঁদছেন কেন বলুন সঙ্গে সঙ্গে সুলাইমানের হাতখানা ধরে মেয়েটা কেঁদে কেঁদে বলেছিল সুলাইমান তোর আব্বা আমার নেজ্য বিচার করে দেয়নি এ নেজ্য বিচার না করার কারণে কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর কাঠগড়ায় তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব জোরে বলুন শুভানা